আসসালামু আলাইকুম আজকের ক্লাসে সকলকে স্বাগত আজকের ক্লাসটিতে আমরা দেখব সাইলেন্স অফ লেটার অর্থাৎ অক্ষর উচ্চারণ হয় না এমন ওয়ার্ড প্রথমে একটা প্রাথমিক ধারণা নিয়ে নিই তারপর আমরা বিস্তারিত জানব যেমন সাইলেন্ট এ Jeans need read else eight B silent demon calm bomb dom limb, table, cable drift, doubt C silent tucky. sin scent, sent scenery science school law law, B B silent dust, breeze exhaust.

এল এর উচ্চারণ এমন শব্দ কাম পাম আম বাম হাব চাক স্লাপ কোদ ইয়ব এম উচ্চার মানে এমন যেমন অ্যাম ইজ নট সারেন্টি ইংলিশ অর্ট এন কনডেম কন্টেম কলাম ডেম ওয়াটাম লিমন সারেন্টো পেউফল

Silent you U U U U U Sun Sun U W Jam U U Dust U U Etc Silent W Yes Yet Right Wrong Ring Yeah whole, whole, Home whole, True Silent Y Year yes, बांगलाकाडेमी डिशनारी समब्रिज एडभांस लारना डिश्नारी ऑक्सफोर्ड एमेरिकन डिश्नारी एमेरिक हेरिटेज डिश्नारी ऑफ इंगू लिंगशनारी कॉलींग एंड कम्प्रीक्ट ऑक्सफोर्ड ऑफ डिश्नारी

ব্যতিক্রম রয়েছে খেয়াল করে পড়তে হবে ই এ মেক্স ই আই সাউন্ড যেমন লিড বিট লিপ হিল মিড মিড নিড মিড মিন ডিল রিড বিট সিট সিট নিপ নিপ ইট ইট বিম হেড Clean, cream, dream, bread, bread, reach, reach, Yard clear, Feet defeat, feet, thread, ahead, hell, steel, seal, Need dead, thread, dead, weather, wealth, season, region. বি উচ্চারণ হয় না এমন সব শব্দ প্রথম যেন বি এর পরে এ ডি এইচ আই এল ও আর ইউ এই দশটি অক্ষ বসে

Oxcomb, Rhum, Climb, Daibom, Dam, Intom, Oxcomb, Lamb, Pulm, Caricom, Tham, Melkom, Inkom, Nam, Plam, Im, Kram, Sakam, Dithairam, Lim, ফায়ারাম ডোম হ্যাকথুম বোমার জাম রিকাম ডামার ক্লাইম বিনাম আপক্লাইম ফ্লাম ফরলিম এম বি এর পরে এ ই আই ইউ থাকলে বিচারণ করে যেমন হাম্বল ডেম্বার চেম্বার জাম্বল নাম্বার আম্বার রাম্বল রিভেম্বার আম্রেলা তাম্বল সেপ্টেম্বা জাম্ব বম্বল নভেম্বর ডিম্বু মাম্বল ডিসেম্বর বাম্বু পাম্বল কিকাম্বার এম্বালেন্স নিম্বল টিম্বা ইম্ব্যালেন্স ট্রমিবল কেম্বা ইম্ভিউ রিজেম্বল কাম্বার কোনো কোয়ারে দুটি বিধ থাকে প্রথম বিধ থাকে যেমন বেবল এবি জিবার দেবল ববি জিবি গেবল বাবি জেবার রেবল রাবলি জবার রাবল চাবি ডাবার দিবল প্লাবি রাবার নিবল রাবি রাবার কবল হবি ক্লবার গবল টাবি ক্লাবার হবল হ্যাবি স্লাব দিবল প্রাবিৎ ফার পাবল নবি রাবাই জবল লবি নবল টাবি রিবান ওবান সাবি রাবি কিবল কবাড়ি এপ নাবল অবি এপোট স্টাবল

Redoubt, deadly, doubt it, doubted, it, doubting, debtor, doubter, doubtful, misdoubt, sharply, shortfully, doubter, doubtless, doubtful.